অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি টিউন করার জন্য। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের দুটি জনপ্রিয় ওষুধ Alarid এবং Bepotas নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করে বিশ্লেষণ করে আমরা যে কোনো একটা ওষুধকে উইনার হিসাবে ঘোষণা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ওষুধের পরিচিতি। Alarid ওষুধের পরিচিতি। Alarid ওষুধের জেনেরিক নেম হলো Ketotifen ফিউমিরেট। এটি কী কাজে ব্যবহৃত হয়? এটি একটি অ্যান্টিহিস্টামিন এবং মাস্ট সেল স্ট্যাবিলাইজার, যা চোখের লাল তাল, চুলকানি এবং অ্যালার্জি সিনড্রোমে সাহায্য করে। Bepotas I drop, এটির জেনেরিক নেম Bepotastine বেসিলেট। এটি কী কাজে ব্যবহৃত হয়? এটি একটি সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিন, যা চোখের অ্যালার্জি সিমটম যেমন চুলকানি এবং লালতা কমাতে সহযোগিতা করে। অর্থাৎ সহজভাবে যদি আমরা বলতে চাই বা বাংলাদেশে সুপরিচিত যেই চোখ উঠা রোগের জন্য সাধারণত কিন্তু এই দুটা ওষুধ ব্যবহৃত হয়। অর্থাৎ চোখ উঠার সাথে সাথে যদি চোখে চুলকানি থাকে, লালতা ভাব থাকে, তাহলে কিন্তু এই দুইটি ওষুধ বিশেষভাবে ব্যবহৃত হয়। কার্যকারিতা তুলনা, Alarid দ্রুত অ্যালার্জিজনিত চোখের চুলকানি এবং লালতা কমাতে সাহায্য করে। Bepotas আধুনিক অ্যান্টিহিস্টামিন হিসাবে অনেক ক্ষেত্রে চুলকানি, ফরেন বডি সেন্সেশন এ উন্নত কমফোর্ট দেয় বলে রিপোর্ট করা হয়েছে। অ্যালার্জির জন্য দীর্ঘমেয়াদী ব্যবহারে অনেক রোগীদের ভালো রেসপন্স পাওয়া গেছে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে Bepotas এর ইফেক্টিভনেস অনেক সময় বেশি সময় পর্যন্ত স্থায়ী স্বস্তি দিতে পারে তুলনায় সাধারণ অ্যান্টিহিস্টামিনের মতো কাজ করা ড্রপগুলোর সাথে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে Bepotas কিন্তু অন্যান্য যে অ্যান্টিহিস্টামিন আছে সেগুলোর চেয়ে কিন্তু এগিয়ে আছে, কারণ কি এগুলা বেশি ইফেক্টিভ। তো এখন আমরা দেখব সাইড ইফেক্টস, যে দুইটা ওষুধের কী কী সাইড ইফেক্ট আছে। Alarid মাঝে মাঝে চোখে হালকা জ্বালা বা স্ট্রিং অনুভূত হতে পারে, আর Bepotas সাধারণত ভালো সহ্য হয়, কিছু ক্ষেত্রে অতি হালকা চোখে জ্বালা বা বিরতি হতে পারে। তাহলে সাইড ইফেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি Bepotas কিন্তু একটু এগিয়ে আছে। কোনটা কাদের জন্য? Alarid সাধারণত অ্যালার্জি, চুলকানি এবং লাল চোখে ভালো, যারা সহজ ও দ্রুত রিলিফ চান। Bepotas দীর্ঘ সময়ের জন্য রিলিফ ও কম জ্বালা স্টিং চান, একটু উন্নত অ্যান্টিহিস্টামিন অ্যাকশন চাইলে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আপনি যদি সাধারণ চুলকানি, অ্যালার্জি বা চোখ উঠা রোগ হয় এবং যদি আপনি দ্রুত রিলিফ চান, তাহলে Alarid কিন্তু আপনার জন্য ভালো একটা অপশন হতে পারে। আর যদি আপনি দীর্ঘমেয়াদী রিলিফ চান, কম সাইড ইফেক্ট চান যেমন জ্বালা পোড়া বা স্ট্রিং, এবং যদি একটু উন্নত মানের অ্যান্টিহিস্টামিন অ্যাকশন চান, তাহলে কিন্তু Bepotas আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে।
তো এখন আমরা ফাইনাল উইনার ঘোষণা করব। তো সব কিছু বিবেচনা করে আজকে আমরা বিপোটাসকে ফাইনাল উইনার হিসাবে ঘোষণা করলাম, কারণ Bepotas কিন্তু আপনার দীর্ঘস্থায়ী রিলিফ দেয় এবং সাধারণত কিন্তু আপনার সাইড ইফেক্ট কম। তো সব কিছু বিবেচনা আমরা বিপোটাসকে ফাইনাল উইনার হিসাবে ঘোষণা করলাম। তো এই ছিল আজকে Alarid এবং Bepotas সম্পর্কিত তুলনা। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেন এবং অবশ্যই করতে ভুলবেন না, এবং পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।